আমার একটা ছোট ভাই আছে, উই আমাকে এত ভালোবাসে। তুই মনে কর আমাকে মারছু, এটা যদি তুই কারো কানত থেকে শোনে, তোকে মারতে মারতে একবারে মারেই ফেলে দিবি, মানে মার্ডার যাক কয়।
বাইগান।
আমি যে ওর বড় ভাই, আমি যে ছোট ভাইটার খোঁজ লেমো, এটার কোনো প্রয়োজনই পড়ে না। ওই মনে করে যে আমার খোঁজ লেয়, আমি ভাত খাইছি কিনা খোঁজ লেয়, ভাত আগে বাড়ে দেয়, তাহলে বুঝে কুই আমাকে কত ভালোবাসে।
হ হ, খুব ভালোবাসে।
এ বন্ধু, আমার ছোট ভাইটা আমাকে এত ভালোবাসে, আমাকে ছাড়া কিছু বোঝেই না।
হ বন্ধু, ঠিক আছু। তোর এরকম ভাইয়ের মতো যেন ভাই আমরা সবাই পাই।
ভাই, তোমার জন্য যে শরবত বানাছিনু, খাস?
আমার তো মনে নাই রে ভাই, সরি, মাফ করে দে।
তাই তো কই, শালা এখনো মরেনি কে? শালা মরলে তো আমি জমি জমা সব পাই।
আমার ছোট ভাই মনে মনে কি কথা কয় সব আমি বুঝতে পারি, আমি সব কবের পামো জানিস।
তাহলে তোরকে ভাইয়ের মধ্যে এত মিল?
আরে খুব মিল।
কও তো, আমি মনে মনে কি কনু?
ছোট ভাই, কয় লাগবি?
হ, কও।
ছোট ভাই, তুই মনে মনে এটাই করছু যে তুই এত কষ্ট করে শরবতটা বানালু, বানে বাড়িত থুয়ে যাচ্ছু, তোর বড় ভাই খাবের ভুলে গেছে, এই জন্য তুই খুব কষ্ট পাচ্ছু, এটাই মনে মনে করছু, এটা আমি জানি।
তুমি আমার বাল জানো, আমি শরবতত বিষ মাখে থুয়াচ্ছি, তুমি খাওনি দেখে মরনি। ইস, এবারের প্ল্যানটাও কামত লাগলো না।
আসলে এরকম ভাই পাওয়া ভাগ্যের ব্যাপার।
অনেক ভালোবাসে রে তোরে।
আফসোস থেকে গেল ভাই, শালার একটা মানুষ পেলাম না যে কিনা বলবো যে দুনিয়া আমার আর কিছু চাই না, আমার শুধু তোমারে চাই। দুনিয়া আমি আর কোনো কিছু দেখতে চাই না, আমি শুধু তোমারে দেখতে চাই।